নমস্কার বন্ধুরা, আজ আমি একটা রেসিপি নিয়ে এলাম, মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট। তো তোমরা রেসিপিটা ঝটপট দেখে নাও, আর এইভাবে বানালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো প্রথমে আমি মোচাটাকে ছাড়িয়ে নেব। মোচা ছাড়াতে তো আমরা সবাই জানি, তো মোচা ছাড়ানোটা আমি আর দেখালাম না। তারপর মোচাটাকে ছাড়ানোর পর আমি ভালো করে কেটে নিয়েছি সরু করে। তারপর আমি কিছুক্ষণ হলুদ জলে ডুবিয়ে রেখে দিয়েছি, লবণ হলুদ জলে। তারপর দেখো আমি দুটো মাঝারি সাইজে আলু নিয়েছি, আলুটা ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর আলুটা আমি লাল লাল করে একটু ভেজে নেব। লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নিলাম। তারপর ওই আলুটার সাথে প্রেশার কুকারে আমি অল্প একটু মসুর ডাল একসাথে সিটি মেরে নিয়েছি। তোমরা চাইলে এখানে যে কোনো ডাল ব্যবহার করতে পারো, মসুর ডাল, মুগ ডাল, ছোলার ডাল। তারপর দেখো আমি মশলাটা কষিয়ে নেব। মশলা দিয়েছি আদা রসুন আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ হলুদ এসবই দিয়েছি। আর লঙ্কা, একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। খুব বেশি মশলার প্রয়োজন হয় না, আমি একদম হালকা মশলা দিয়েই রান্না করছি, তেলও খুব বেশি দিইনি, একদম হালকাভাবে। আর এইভাবে বানালেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দিলাম। মশলার কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, যেহেতু খুব বেশি তেল আমি ব্যবহার করছি না। দেখো মশলাটা এবার কষানো একদম হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। মোচাটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, কাটার পর মোচাটা আমি প্রেশার কুকারে দুটো সিটি মেরে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। মোচাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি ডাল আর আলু যেটা একসাথে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নেব। আর ঝালটা তোমরা যেমন খেতে পছন্দ করো দেবে। একটা মাছের মাথা, ওটাকে আমি গোটাটাই দিয়ে দেবো, পুরোটাই। তো আমি অর্ধেক অর্ধেক করে মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি। মাছের মাথাটা কেটে নিয়ে ভাজাই ভালো, তাহলে বেশ মুচমুচে হয়ে ভাজা হবে। দেখো তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। মাছের মাথাটা আমি এবার ভেঙে দিয়ে দিলাম। আর সাবধানে দেবে, কাঁটা বেরিয়ে গেলে কিন্তু খুব অসুবিধা, গলায় লেগে যেতে পারে। তো খুব বেশি ঘাঁটাঘাঁটি করার প্রয়োজন নেই, তাহলে কাঁটাগুলো ভেঙে তরকারির মধ্যে ঢুকে যেতে পারে। তো একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো একটু চিনি দিতেই হবে, খেতে একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে। তো আমি তো একটু চিনি দিই, আর তোমরা যদি কেউ চিনি খেতে না চাও তাহলে চিনিটা অ্যাভয়েড করতে পারো। কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখো তরকারিটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে।